ঈদের সময় শপিং মলগুলোতে এত ভিড় থাকে, শুধু মানুষ আর মানুষ। এত শপিং মলে এত মানুষ থাকে, প্রত্যেকটা শপিং মল মানুষ দিয়ে ভর্তি থাকে, কিন্তু কোনো জিনিসপত্র দেখার মতো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। কিন্তু আমি যে শপিং মলটায় গিয়েছি মানুষ একদম ছিলই না বলতে গেলে বলা যায়। এটা আমি 19 রোজায় গিয়েছি। তো আমি অবশ্য 2টা বাজে বের হই, দুপুর 2টায়। আমি ভাবছি যে ইফতারটা বাহিরে করব, এই জন্য দুপুরে বের হয়ে গিয়েছি, কিন্তু আমি মানুষই পাইনি। আমি সবসময় মানুষের কাছে শুনে আসতেছি যে এতটা ভিড়, প্রত্যেকটা শপিং মলে প্রচণ্ড ভিড়, যে কোথাও দাঁড়ানো যাচ্ছে না, কিছু দেখা যাচ্ছে না। আমিও ভয়ে ছিলাম যে আল্লাহ কি করব, কিন্তু আমি একদম রিল্যাক্সে শপিং করে নিয়ে আসি। আর আমি 3টা শপিং মলে যাই, 3টা শপিং মলেই তেমন কোনো মানুষজন ছিল না। যাই হোক, আমার লাকটা খুব ভালো। আর আমি যাদেরকেই সাজেস্ট করি সবাইকে শুধু বলি দুপুরে যাও, দুপুরে যাও, ইফতারের পর কখনোই যাওয়া দরকার নেই। এমনি ঘুরতে যাওয়ার জন্য আর ঠেলাঠেলির জন্য হলে ইফতারের পর যাওয়া যায়, কোনো সমস্যা নাই। দেন ইফতারের টাইম হয়ে যায়, শপিং শেষ করে কাচ্চি ডাইনে যাই। কাচ্চি ডাইন থেকে কাচ্চি ডাইনে ইফতার করি। আর কাচ্চি ডাইনে বুঝতে পারলাম যে কতটা ভিড়, তার মানে হচ্ছে ইফতার হয়তো বাইরে করে, দেন হচ্ছে শপিং মলে ঢুকে, এই কারণে হচ্ছে অনেক ভিড় হয়। আর কাচ্চি ডাইনের কাচ্চি হচ্ছে সবচেয়ে বেস্ট, এটা খুবই মজার লাগে। তো ইফতার শেষে বাসায় চলে আসি ডাইরেক্ট, আর কোনো মার্কেটে যাইনি, আর কোনো কিছু কেনাকাটা করিনি। বাসায় এসে দেন এখানে আমি মুরগির মাংস মশলা কষিয়ে মুরগির মাংস দিয়ে দিই। বাহির থেকে আসার পর আমার প্রচণ্ড টায়ার্ড লাগছিল, যে মনে হচ্ছে কোনো মতো আসলে রান্না করতে পারলেই বাঁচি, খুব দ্রুত রান্না করি। আর আমার ইদানিং বাহিরে গেলে বিরক্ত লাগে, মনে হয় আমি বাসায় থাকলে এখন বেটার থাকি। আর একটা টাইম ছিল যে আমার বাহিরে যেতে খুব ভালো লাগতো, আর এখন আমি বাহিরে না যেতে পারলেই খুব ভালো। আর রেগুলার যেহেতু বাহিরে বের হওয়াই লাগে, সকালে আবার একটু দুপুরে, মানে একটা টাইমের পর আমার জন্য না হলে এখন বাচ্চার জন্য বের হইতে হয়। এখন হয়তো একটা সপ্তাহ হয়তো কোনো মতো বন্ধ পাইছি ঈদের জন্য, আবার জাস্ট ঈদটা শেষ হবে আবার 2-3 দিন পর স্কুল খোলা। এখানে টমেটো টক করার জন্য আমি টমেটোগুলো কেটে লবণ, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে দেন বসিয়ে দিয়েছি। আর এই তো গলে গিয়েছে, এটা আমি আবার ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিয়েছি। তো এখানে আবার পানি দিয়ে দিব, পানি দেওয়ার পর শেষ হয়ে গেলেই হচ্ছে টমেটো টক রান্না করা। মানে যত সিম্পলভাবে খুব দ্রুত রান্না করা যায় এটা হচ্ছে আমার জন্য বেটার। তো আমি এটাই চেষ্টা করছি। দেন কাঁচামরিচ, তারপর হচ্ছে পেঁয়াজ আর রসুনের বাগার দিয়ে দিয়েছি। রান্নাটা শেষ হলে যে কি পরিমাণে ভালো লাগে, যে মনে হয় অনেক বড় একটা কাজ থেকে আমি মুক্তি পাইছি, এরকম লাগে। তো আমার তো রান্না কমপ্লিট। দেন আমি দেখলাম যে ঘরে যে আমার মেয়ে সুন্দর করে কমলা ছিলতেছে, আর এখানে সুন্দর করে একটু একটু করে সাজায় রাখতেছে। আর আমি যাক ভাবলাম মেয়েটা বড় হয়ে গেছে, এখন শুধু আরাম আর আরাম। কি সুন্দর করে কমলাটা ছিল, কারণ আমার কমলা ছিলতে গিয়ে বিরক্ত লাগে, কারণ আমার মেয়ে নিজে নিজেই ছিলে আর নিজে নিজেই খায়, আর আমাকে সুন্দর করে সাজিয়ে তারপর দেয়। যাক এখন আর আমার তেমন কাটতে হবে না, এখন যত কমলা আনে বাসায় সব কমলাগুলো ও নিজেই ছিলে, কারণ ওর নাকি কমলা ছিলতে অনেক বেশি ভালো লাগে।